আসসালামু আলাইকুম, নলেজ অফ মেডিসিন চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। কর্টান, যা ট্যাবলেট ও সিরাপ, ওরাল সলিউশন দু আকারই হয়ে থাকে, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের প্রেডনিসোলন গ্রুপের একটি ঔষধ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলোতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ ও দরকার অনুযায়ী কিনে থাকবেন। ইহা এক রিউমাটিক ডিসঅর্ডার, অর্থাৎ সকল প্রকার আর্থ্রাইটিসে অত্যন্ত কার্যকরী। দুই, এন্ডোক্রাইন ডিসঅর্ডার। তিন, ডার্মাটোলজিক ডিজিজ। চার, অ্যালার্জিক অবস্থা। পাঁচ, রেসপিরেটরি ডিজিজ। ছয়, হেমাটোলজিক ডিজিজ। সাত, ইডিমেটাস স্টেটস ও আট, আলসারেটিভ কোলাইটিস ইত্যাদিতে কার্যকরী ঔষধ। মাত্রা ও সেবন বিধি: বিভিন্ন সমস্যায় ভিন্ন ভিন্ন রোগে ভিন্ন ভিন্ন মাত্রায় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবনযোগ্য। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for everyone.